আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রশ্ন করেছেন মোহতারাম শায়েখ, এক রাতে কতবার স্বামী স্ত্রী মেলামেশা করা যায়? আসলে প্রথমত কথা আমরা বলবো যে স্বামী স্ত্রী এক রাতে কতবার মেলামেশা করা যায় বা যাবে, এটা তো দম্পতিদের উপরে নির্ভর করবে। এটা আমি বললে হবে না, আপনি বললে হবে না, এটা প্রত্যেকের আলাদা বিষয়। কেউ দেখা গেল সপ্তাহের ভিতরে একদিন স্বামী স্ত্রী ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার মাধ্যমে প্রশান্ত চিত্ত লাভ করে আর কোনো সমস্যা নাই, এক সপ্তাহ চলতে পারে। আবার কেউ মাসের ভিতরে একদিন স্বামী স্ত্রী মেলামেশা হলে বাকি এক মাসে চলতে পারে। আবার দেখা যায় অনেক মানুষ এমন আছে প্রতিদিন নিয়মিত রেগুলারলি ফিজিক্যালি ইন্টিমেট হচ্ছে, মেলামেশা করছে, এরপরও দেখা যায় তার যৌন চাহিদা, জৈবিক চাহিদা কমে না, বরং ডে বাই ডে বাড়তেই থাকে। এটা প্রত্যেক আলাদা পুরুষের উপরে আলাদা আলাদা ভাবে এটা নির্ভর করছে। আমরা মৌলিকভাবে আমরা এরপরও আমরা কয়েকটা কথা বলবো, এটা প্রত্যেক দম্পতির উপরে নির্ভর করে। এক রাতে অনেক মানুষ পাঁচ বা সাতবারও স্বামী স্ত্রী মেলামেশা করতে পারে। আবার এক রাতে অনেক মানুষ এমন আছে একবারের অধিক মেলামেশা করতে অভ্যস্ত নয় এবং করতে তারা সক্ষম নয়। এক রাতে কতবার মিলন করা যায় তা নির্ভর করে অনেকগুলা বিষয়ের উপরে এটা নির্ভর করবে। এক নম্বর বয়স। সাধারণত তরুণদের তুলনায় বয়স্কদের মিলনের ক্ষমতা কম থাকে। তরুণদের তুলনায় বয়স্কদের মিলনের ক্ষমতা কম থাকে, এটা আমরা জানি, কারণ বয়সের ভারে তো শারীরিকভাবে অক্ষমতা আসে, এটা স্বাভাবিক। দুই নম্বর, স্বাস্থ্য শারীরিকভাবে সুস্থ ব্যক্তিরা, স্বাস্থ্য শারীরিকভাবে সুস্থ ব্যক্তিরা মিলনের ক্ষমতা বেশি থাকে। শারীরিকভাবে ফিটনেস যাদের ভালো, যাদের সুস্থতা অনেক বেশি, যারা সুস্থ আছে তাদের মিলনের ক্ষমতা, সহবাসের ক্ষমতা বেশি থাকে। তিন নম্বর মানসিক অবস্থা। মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা মিলনে বেশি উপভোগ পায় এবং তাদের মিলনের ক্ষমতা বেশি থাকে। তারা একাধিকবার মেলামেশা করতে পারে, মানসিকভাবে সুস্থ যারা, কোনো ডিপ্রেশন নাই। তিন নম্বরে চার নাম্বার অভ্যাস। যারা নিয়মিত মিলন করেন, যারা নিয়মিত মিলন করেন রেগুলারলি, তাদের মিলনের ক্ষমতা বেশি থাকে। রেগুলারলি মিলন করবেন, আপনি যে কাজ যত বেশি করবেন ওই ওই বিষয়ে আপনি তত বেশি পারফরমেন্স লাভ করবেন, আপনি পারফেক্ট হতে থাকবেন। এজন্য যারা নাকি নিয়মিত মিলন করে তাদের মিলনের ক্ষমতা বেশি থাকে। এরপরে ঔষধপত্র, কিছু ঔষধ মিলনের ক্ষমতাকে কমাতে পারে, কিছু ঔষধ মিলনের ক্ষমতাকে কমায় দিতে পারে, আবার কিছু ঔষধ আছে তৎক্ষণাৎ মিলনের ক্ষমতাকে বাড়ায় দিতে পারে। তবে এই সমস্ত ঔষধগুলা সেবন করা মোটেও আমাদের জন্য সমীচীন হবে না, কারণ এগুলা আমাদের সাইড অনেক বেশি ক্ষতি করে ফেলে। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুন।